একটা দল আছে, তাদের সম্পর্কে আবার কিছু বলা যায় না, বললেই আপনাকে আমাকে ধরে রক কেটে দিবে। গত 16-17 বছরে তারা তাদের পার্টি অফিসের তালাটা ভাঙতে পারে নাই। এখন তারা বলে বেড়াচ্ছে তারা জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। তারা অনেক চেষ্টা করেও ক্ষমতার আসনে অসীন হইতে পারে নাই। বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন কইরা তারা ক্ষমতার স্বাদ ভোগ করছে। আজকে সেই বিএনপিকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। তারা বলে বেড়াচ্ছে তারা 300 আসনে নির্বাচন করবে এবং কেউ যদি তাদের বিরোধিতা করে তাহলে তাদেরকে চাঁদাবাজ, তাদেরকে দখলদার বানায় দিচ্ছে। গত 16-17 বছর তারা আওয়ামী লীগের লুঙ্গির নিচে পলায় থাইকা রাজনীতি করে গেছে। 5ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের বিদায় হইল, তখন তারা সদর্পে বেরিয়ে এসে বলতেছে আমরাই ছিলাম জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। অথচ ওই সময়টাতে প্রকাশ্যে রাজনীতি করার মতো সৎসাহস তাদের ছিল না। আওয়ামী লীগ তাদেরকে নিষিদ্ধ করে দিল, তারা সেই নিষিদ্ধের প্রতিবাদে একটা মিছিল পর্যন্ত করতে পারে নাই, একটা শোডাউন পর্যন্ত করতে পারে নাই। ইবনে সিনা, ইসলামী ব্যাংক, জমজম হাসপাতালের মতো শীর্ষ প্রতিষ্ঠানগুলো আওয়ামী লীগের দোসররা দখল করে নিছে, তার একটা কড়া প্রতিবাদ পর্যন্ত তারা করতে পারে নাই। আল্লামা সাইদি সাহেবের জানাজা ঢাকায় পড়ানোর সাহস পর্যন্ত তাদের ছিল না। দলীয় অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন, তাদের জানাজা পড়ানোর সাহস তারা কখনো করে নাই। তাদের প্রথম সারির 8 জন নেতাকে আওয়ামী লীগের দোসররা ফাঁসি দিয়ে দিল মিথ্যা অভিযোগে, নামমাত্র সাক্ষীর মাধ্যমে। তার প্রতিবাদে একটা মিছিল পর্যন্ত তারা করতে পারে নাই। তারা 1971 সালে বাংলাদেশের বিরোধিতা করছে, তারা মানবতা বিরোধী অপরাধ করছে। কেন করছে, কি জন্য করছে, কার জন্য করছে, তার সঠিক একটা ব্যাখ্যা আজ পর্যন্ত তারা দিতে পারে নাই। আর তারা এখন বলে বেড়াচ্ছে তারা জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। তাদের বিরুদ্ধে বলতে গেলেই আপনাকে দখলদার, চাঁদাবাজ বানায় দিচ্ছে, নয়তোবা আপনার রক কেটে দিচ্ছে। যে দলটা নিজে কিছু করতে পারে নাই, অন্যের উপর ভর কইরা ক্ষমতার স্বাদ ভোগ করছে, অন্যের লুঙ্গির নিচে পলায়া থাইকা এখন সদর্পে বেরিয়ে এসে বলতেছে আমরা জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ড বলার আগে আপনাদেরকে ব্যাখ্যা দিতে হবে, আপনারা কেন অন্যের লুঙ্গির নিচে পলাইয়াছিলেন, আপনারা কেন অন্যের প্রতীক ব্যবহার করে ক্ষমতার স্বাদ ভোগ করছেন, আপনারা কেন আপনাদের প্রথম সারির নেতাদের ফাঁসি দেওয়ার পরেও একটা মিছিল পর্যন্ত করতে পারেন নাই। আপনাদের আজকে এটা পরিষ্কার করতে হবে, আপনারা এত বড় মাস্টার মাইন্ড, তাহলে আপনারা কেন আপনাদের দলীয় কার্যালয়ে তালাটা পর্যন্ত ভাঙতে পারেন নাই? ধন্যবাদ সবাইকে।